প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় ৯-এর যে অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলো রয়েছে, দেখো অধ্যায় ৯ আমাদের দায়িত্ব ও কর্তব্য এর অনুশীলনীমূলক প্রশ্নের যে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে ৩টি আর বর্ণনামূলক প্রশ্ন রয়েছে ৩টি। এই প্রশ্নের উত্তরগুলো আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা ভিডিওগুলো দেখতে পারবে। সাবস্ক্রাইব না করলে আমার একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। ১ নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, সমাজের প্রতি আমাদের ৪টি কর্তব্য উল্লেখ করো। দেখো, প্রথম প্রশ্নটি বলেছে সমাজের প্রতি আমাদের ৪টি কর্তব্য উল্লেখ করো। উত্তর, সমাজের প্রতি আমাদের কর্তব্যগুলো হলো ১. সমাজের বিভিন্ন নিয়মকানুন আচার আচরণ মেনে চলা। ২. সমাজে বিদ্যমান বিভিন্ন ধরনের সম্পদ সংরক্ষণ করা। ৩. সমাজের উন্নয়নে সর্বদা কাজ করা। ৪. বড়দের শ্রদ্ধা ও ছোটদের স্নেহ করা। এ হচ্ছে আমাদের সমাজের প্রতি আমাদের ৪টি কর্তব্য। তারপর পরবর্তী প্রশ্নে বলেছে দেখো, রাষ্ট্রের প্রতি আমাদের ৪টি কর্তব্য উল্লেখ করো। রাষ্ট্রের প্রতি আমাদের কর্তব্য হলো ১. রাষ্ট্রের প্রতি অনুগত থাকা। ২. আইন মেনে চলা। ৩. নিয়মিত কর প্রদান করা। ৪. ভোটাধিকার প্রয়োগ করা। এ হচ্ছে রাষ্ট্রের প্রতি আমাদের ৪টি কর্তব্য। ৩ নম্বর প্রশ্নে বলেছে প্রাথমিক চিকিৎসা বাক্সের ৪টি সরঞ্জামের নাম লেখো। প্রাথমিক চিকিৎসা বাক্সের ৪টি সরঞ্জামের নাম লেখো। উত্তর, প্রাথমিক চিকিৎসা বাক্সের ৪টি সরঞ্জামের নাম হলো ১. তুলা, ২. কাঁচি, ৩. টেপ ও ৪. ব্যান্ডেজ। এ হচ্ছে বাক্সের মধ্যে যে সরঞ্জামগুলো থাকে প্রাথমিক চিকিৎসা করার জন্য, সেই বাক্সের ভিতরে এই সরঞ্জামগুলো থাকে। এখন আমরা বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো পড়ব। দেখো, বর্ণনামূলক প্রশ্ন ১ নম্বর প্রশ্নে বলেছে অপরিচিত মানুষের হাত থেকে রক্ষা পাওয়ার উপায় সম্পর্কে তোমার বন্ধুকে কি বলবে? উত্তর, অপরিচিত মানুষের হাত থেকে রক্ষা পাওয়ার উপায় সম্পর্কে আমার বন্ধুকে আমি যা বলবো তা হলো ১. অপরিচিত মানুষের কাছ থেকে সাবধান থাকতে হবে। ২. অপরিচিত ব্যক্তির সাথে কোথাও যাওয়া যাবে না। ৩ নাম্বারে বলবো অপরিচিত কেউ কোনো জিনিস খেতে দিলে তা খাওয়া যাবে না। ৪. অপরিচিত মানুষের সাথে বন্ধুত্ব করা যাবে না। ৫. যদি কোনো অপরিচিত ব্যক্তি কোথাও যাওয়ার জন্য জোর করে তাহলে আশেপাশে থাকা অন্যদের জানাতে হবে। ৬. অপরিচিত মানুষদের থেকে দূরত্ব বজায় রেখে চলতে হবে এবং প্রয়োজনে তাকে এড়িয়ে যেতে হবে।
এবার 2 নম্বর প্রশ্নে বলেছে, বাড়িতে কিভাবে নিরাপদ থাকা যায় সে সম্পর্কে তোমার বন্ধুকে কি বলবে? উত্তর, বাড়িতে যেভাবে নিরাপদ থাকা যায় সে সম্পর্কে আমি আমার বন্ধুকে নিচের বিষয়গুলোর দিকে লক্ষ্য রাখতে বলবো। 1, ধারালো জিনিস ব্যবহারে সাবধানতা অবলম্বন করতে হবে। 2, খালি পায়ে বা ভেজা হাতে বৈদ্যুতিক সুইচ ধরা যাবে না। 3, গ্যাসের চুলা ও বিদ্যুৎ ব্যবহারের পর তা বন্ধ রাখতে হবে। 4, আগুন ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। 5, বাড়িতে প্রাথমিক চিকিৎসার বাক্স রাখতে হবে। 6, অপরিচিতদের পরিচয় না জেনে ঘরের দরজা না খোলা, ঘরের দরজা খোলা যাবে না। এগুলো আমাদের প্রত্যেকের জানতে হবে এবং এগুলো আমাদের মানতে হবে। কিভাবে আমরা বাড়িতে নিরাপদ থাকতে পারবো এই বিষয়গুলো মেনে চললে। এরপর 3 নম্বর প্রশ্নে বলেছে, দেখো, রাস্তায় কিভাবে নিরাপদ থাকা যায় সে সম্পর্কে তোমার বন্ধুকে কি বলবে? উত্তর, রাস্তায় যেভাবে নিরাপদ থাকা যায় সে সম্পর্কে আমি আমার বন্ধুকে নিচের বিষয়গুলোর দিকে লক্ষ্য রাখতে বলবো। 1, ওভারব্রিজ দিয়ে রাস্তা পার হতে হবে। 2, রাস্তার মাঝখান দিয়ে না হেঁটে ফুটপাত দিয়ে হাঁটতে হবে। 3, বড় রাস্তা পার হওয়ার জন্য দৌড় দেওয়া থেকে বিরত থাকতে হবে। 4, রাস্তার দুই পাশ ভালো করে দেখে জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হতে হবে। 5, রাস্তায় খেলাধুলা করা যাবে না। 6, রাস্তায় চলার নিয়মগুলো ভালোভাবে জেনে নিজের নিরাপত্তা সম্পর্কে সচেতন থাকতে হবে। এ হচ্ছে বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষার প্রস্তুতিমূলক অংশ হিসেবে পরীক্ষার প্রস্তুতিমূলক অংশ হিসেবে এই অধ্যায় থেকে তোমরা কিছু অতিরিক্ত তোমাদের পাঠ্য বইয়ের বাহিরেও কিছু অতিরিক্ত প্রশ্নের উত্তর পড়তে পারো, যেগুলো বিভিন্ন বোর্ডে তোমাদের এসেছে, পরীক্ষায় তোমাদের এগুলো আসতে পারে। দেখো, তোমরা অনুশীলনী প্রশ্নগুলো শেষ করে অর্ধবার্ষিকী ও বার্ষিকী পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য এই অংশের প্রশ্নের উত্তরগুলো অনুশীলন করবে। দেখো, এখানে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর রয়েছে। রাস্তা পারাপারে সতর্ক থাকবে কেন? আগে তোমরা অনুশীলনের প্রশ্নের উত্তরগুলো সম্পন্ন করবে, এরপরে এই প্রশ্নের উত্তরগুলো পড়বে। দেখো, এখানে বলেছে রাস্তা পারাপারে সতর্ক থাকবো কেন? উত্তর, দুর্ঘটনা এড়াতে রাস্তা পারাপারে সতর্ক থাকবো। 2 নম্বর প্রশ্নে বলেছে প্রাথমিক চিকিৎসা বাক্সের দুটি উপকরণের নাম লেখো। প্রাথমিক চিকিৎসার বাক্সের দুটি উপকরণের নাম হলো তুলা এবং জীবাণুনাশক। 3 নম্বর প্রশ্নে বলেছে সমাজ ও রাষ্ট্রের প্রতি আমরা দায়িত্ব পালন করি কেন? উত্তর, রাষ্ট্রের নাগরিক হিসেবে সমাজ ও রাষ্ট্রের প্রতি আমাদের অনেক দায়িত্ব রয়েছে, তাই সমাজ ও রাষ্ট্রের প্রতি আমরা দায়িত্ব পালন করি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নগুলো বিভিন্ন বোর্ডে এসেছে, এগুলো তোমরা একটু দেখে নাও, পড়ে শোনালে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে।
এখানে অনেকগুলো প্রশ্নের উত্তর দেওয়া আছে, তোমরা এই প্রশ্নের উত্তরগুলো দেখে নাও, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো খাতায় উঠিয়ে লিখে নিয়ে এরপরে তোমরা প্রশ্নের উত্তরগুলো শিখে নিবে। তোমাদের অর্ধবার্ষিকী ও বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য এই প্রশ্নের উত্তরগুলো অনুশীলন করা তোমাদের প্রয়োজন। দেখো এগুলো অতিরিক্ত কিছু প্রশ্ন দেওয়া আছে এই অধ্যায়ের উপরে, এই প্রশ্নগুলো তোমরা শিখবে। দেখো এগুলো বিভিন্ন স্কুলে এই প্রশ্নগুলো এসেছে, বিভিন্ন বোর্ডে এসেছে তোমাদের এগুলো তোমরা শিখে নিবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পড়ে শোনালে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তোমরা এগুলো একটু দেখে নিবে, এগুলো দেখবে, এগুলো ভালো করে বুঝে নিবে। এগুলো বুঝলে তোমরা এই অধ্যায় সম্পর্কে অনেক ধারণা পাবে। এরপর দেখো তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি দেওয়া থাকবে, প্রশ্নের প্রথমে কিন্তু তোমাদের বাংলার বিশ্ব পরিচয় প্রশ্নের প্রথমে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এরপরে 2 নম্বরে থাকবে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। দেখো এই যে এখানে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান দেওয়া আছে, এই যে শূন্যস্থানগুলো তোমরা দেখে নাও, এগুলো বিভিন্ন বোর্ডে এসেছে। এই 10 পর্যন্ত তোমরা শিখবেই। এরপরে যদি তোমাদের আরও সময় থাকে পরবর্তী নিচেরগুলো তোমরা শিখে নিবে। দেখো এগুলো তোমরা শিখে নেবে। এর উত্তরগুলো দেওয়া আছে নিচে, এই যে দেখো উত্তরগুলো নিচে দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি উত্তরগুলো। উত্তরগুলো দেখে দেখে তোমরা এগুলো শিখে নিবে। এই যে উত্তরগুলো দেওয়া আছে। এরপর তোমাদের 3 নম্বর প্রশ্নে থাকবে দেখো বাম ডান মিলকরণ করো, বাম থেকে ডান পাশে মিলকরণ করতে বলবে। এই যে দেখো 3 নং প্রশ্নে তোমাদের এটা থাকবে। তোমরা এই প্রশ্ন এই বাম পাশের সঙ্গে ডান পাশের বাক্যাংশের মিলকরণগুলো শিখে নিবে। দেখো এই যে উত্তর দেওয়া আছে, আমি পড়ে শোনালে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এই যে 1 নম্বর প্রশ্ন, এরপরে দেখো 2 নম্বর প্রশ্ন, এই যে দুইটি বাম পাশের সঙ্গে ডান পাশের বাক্যাংশের মিলকরণ, এই যে দেখো 5টি দেওয়া আছে। এই 5টি ধরে তোমরা শিখে নিবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো তোমরা শিখে নিবে, এগুলো তোমরা শিখে নিবে। তোমাদের পরীক্ষার 3 নং প্রশ্নেই এই বাম পাশের সঙ্গে ডান পাশে মিলকরণ থাকবে, যে বাম পাশের সঙ্গে ডান পাশে মিলকরণ, এই প্রত্যেকটির উত্তর নিচে দেওয়া আছে, তোমরা দেখে দেখে শিখে নিবে। এরপরে কাঠামোবদ্ধ প্রশ্নের উত্তর, কাঠামোবদ্ধ প্রশ্নের উত্তর থাকবে 4 নম্বরে। এই যে প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে, তোমরা এগুলো একটু দেখে নিবে, এগুলো দেখে নিবে, বিভিন্ন বোর্ডে এসেছে, এগুলো তোমরা দেখে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। সাবস্ক্রাইব না করলে আমি ভিডিও দিলে ভিডিওটি তোমাদের কাছে পৌঁছবে না, আর সাবস্ক্রাইব করলে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে ভিডিওটি পৌঁছে যাবে। তাহলে আর দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। আমি জানি না তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তাহলে আজকের মতো এ পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল শিক্ষার্থী বন্ধুরা। তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ।